হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়। তো বন্ধুরা, তোমরা ফেসবুক প্রোফাইল ব্যবহার করার সঙ্গে সঙ্গে অনেকেই কিন্তু Facebook page ব্যবহার করে থাকো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে সেই ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়। তো যারা ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে চাইছো তারা আজকের এই ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছ, তোমরা আজকের এই ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের একদম প্র্যাকটিক্যাল করে দেখাবো। এই ভিডিওটা দেখার পর তোমরাও তোমাদের ফেসবুক পেজের নামটাকে পরিবর্তন করতে পারবে। তো চলো বন্ধুরা, এবার আমরা জেনে নিই কীভাবে আমরা আমাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করব। তার জন্য বন্ধুরা, সর্বপ্রথম তোমরা তোমাদের ফেসবুকটা ওপেন করবে। এখান থেকে দেখো আমি আমার ফেসবুকটা ওপেন করেছি। তারপর এই যে কোণে দেখো এখানে প্রোফাইল আইকনের ওপর যদি আমি ক্লিক করি তাহলে এরকম পেজ আসবে। তো এইখান থেকে আমি আমার একটা পেজ সিলেক্ট করে নেবো। দেখো আমি এই অ্যারো আইকনটাতে ক্লিক করলে দেখো আমার ফেসবুকের মধ্যে যতগুলো পেজ রয়েছে সবগুলো এখানে দেখাবে। দেখতে পাচ্ছ এখানে সমস্ত পেজগুলো কিন্তু রয়েছে। তো এখান থেকে আমি যে কোনো একটা পেজের ওপর ক্লিক করে দিলাম। দেখো আমি এখান থেকে একটা পেজের মধ্যে চলে গেলাম। তো আমি প্রোফাইল থেকে সুইচিং করে পেজের মধ্যে যাচ্ছি। তো তোমরাও কিন্তু এরকম প্রোফাইল থেকে পেজের মধ্যে সুইচিং করতে পারবে। তো এখানে তোমরা দেখতে পেলে এটা হচ্ছে আমার Facebook page. তো এবার তোমাদের এই Facebook page ওপেন করার পর কি করতে হবে, দেখো এই যে ওপরে কোণে যে থ্রি ডট রয়েছে এই থ্রি ডটের ওপর ক্লিক করবে। তো এখান থেকে থ্রি ডটের ওপর ক্লিক করার পর তোমরা একদম নিচে চলে আসবে। নিচে আসার পর এইখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশান রয়েছে। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানের উপর ক্লিক করবে। ক্লিক করার পর এইখানে যে সেটিংস নামে যে অপশানটা রয়েছে তার উপর এখান থেকে ক্লিক করবে। তো দেখো এখান থেকে এই সেটিংস অপশান, এই যে সেটিংস অপশানটা রয়েছে এর উপর ক্লিক করবে। তো এই সেটিংস অপশানে ক্লিক করার পর ঠিক এরকম একটা পেজ আসবে। এইখান থেকে তোমরা একটু নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এইখানে তোমরা একটা অপশান দেখতে পাবে। এই যে দেখতে পাচ্ছ এখানে পেজ সেট আপ নামে একটা অপশান রয়েছে। এই পেজ সেট আপ নামে যে অপশানটা রয়েছে তার উপর ক্লিক করবে। তো এখান থেকে পেজ সেট আপ নামের অপশানের উপর ক্লিক করার পর এইখান থেকে তোমরা এই যে নেম নামে একটা অপশান রয়েছে তার পাশেই এরকম ভিউ নামে একটা অপশান দেখতে পাবে। তো এই ভিউ অপশানের উপর ক্লিক করবে। তো এখান থেকে দেখো আমি এই যে ভিউ অপশানটা রয়েছে তার উপর ক্লিক করে দিলাম। তো ভিউ অপশানের উপর ক্লিক করার পর এখান থেকেই কিন্তু তোমরা তোমাদের ফেসবুকের পেজের নামটাকে পরিবর্তন করতে পারবে। তো এই ভিউ অপশানে ক্লিক করার পর তোমরা ঠিক এরকম একটা পেজ দেখতে পাবে যেখানে কিন্তু তোমাদের ফেসবুকের পেজের নামটা দেখাবে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ফেসবুক পেজের নামটা দেখাচ্ছে। তো এখান থেকে কিন্তু তোমরা তোমাদের ফেসবুক পেজের নামটাকে পরিবর্তন করতে পারবে। কিন্তু এখানে তোমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যদি তোমরা ফেসবুক পেজের নামটা একবার পরিবর্তন করে দাও তাহলে 60 দিনের মধ্যে কিন্তু তোমরা আর ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবে না। 60 দিন পর আবার তোমরা তোমাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবে। তো আমি ফেসবুক পেজের নামটা পরিবর্তন করছি না, তোমাদের এরপর কি করতে হবে আমি বলে দিচ্ছি। তো এইখানে তোমরা ফেসবুক পেজের নামটা দেবে। ফেসবুক পেজের নামটা দেওয়ার পর যেটা তোমরা দিতে চাইছো, চেঞ্জ করতে চাইছো সেটা দেবে। দেওয়ার পর এইখানে যে রিভিউ চেঞ্জ নামে যে অপশানটা রয়েছে সেই রিভিউ চেঞ্জ অপশানের উপর ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের ফেসবুকের যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা তোমরা এখান থেকে দিয়ে দেবে। তো সেই পাসওয়ার্ডটা দেওয়ার পর তোমরা চেঞ্জ অপশানে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে তোমাদের ফেসবুকের পেজের নামটা কিন্তু পরিবর্তন হয়ে তোমরা যেটা দিতে চাইছিলে সেটাই হয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা হেল্পফুল হলে ভিডিওটাকে সমস্ত বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবে।